কম সময়ে আপনারা কিভাবে একটা আম বাগান করে সফল এবং সফল হবেন, এর পাশাপাশি কিভাবে প্রচুর পরিমাণে ফলন আপনারা একটা আম বাগান থেকে কিভাবে লাভবান হন, ভিডিও শেষ পর্যন্ত দেখেন আর আমার সাথে থাকেন। Bangla Garden YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এই দেখেন ব্রুনাই কিং আম, এটা বাংলাদেশের সবচাইতে বড় আম, ছয় কেজির উপরে হয় এটা, প্লাস ছয় কেজির উপরে প্লাস এই ব্রুনাই কিং আম। আপনারা দেখেন একটা বাগানে কি পরিমাণে আসছে। এই ধরনের বাগান আপনারাও নিজে বাসা বাড়িতে আশপাশে কিছু জায়গা যদি থাকে আপনারা লাগিয়ে দেখুন এভাবে লাভবান হতে পারেন। বিভিন্ন ধরনের আম গাছও আপনারা লাগাইতে পারেন। এই দেখেন বিভিন্ন ধরনের আম গাছ লাগিয়ে কিভাবে লাভবান হবেন আপনারা দেখেন। আর পাশাপাশি আপনারা একটু যত্ন নেবেন। এই দেখেন এই ধরনের আম খাওয়ার পরে যদি আপনারা ভেঙে দেন তখন এ থেকে আগামীতে আরও বেশি ফলন এবং বেশি ফুল আসার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার সাথে থাকেন যাতে আপনাদেরকে নতুন নতুন ভিডিও আমি দিতে পারি, দেখাইতে পারি, বুঝাইতে পারি, এই কামনা করে আসসালামু আলাইকুম।